এই ড্রেসটা দেখেই চোখটা জুড়াই যেতেছে। এই যে সুন্দর কালেকশনটা আমরা পরে আছি, এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এন্ড এটার মধ্যে কিন্তু প্রচুর রেপ্লিকাস এন্ড রেপ্লিকা গুলো মার্কেটে আপনারা চোদ্দশো পনেরোশো করে অভাব পাবেন না, বাট এটা হচ্ছে অরিজিনালটা। আর এই ড্রেসটা হচ্ছে যে আপনার, আমরা কিন্তু দুই ধরনের দিচ্ছি, একটা দিচ্ছি স্টিচ, স্টিচ গুলো আমি অন্যদিন লাইভ করছিলাম আপনারা দেখছেন, আর এটা হচ্ছে আনস্টিচটা। ওকে, সো এই আনস্টিচ গুলো আমরা ডিপ কালারের উপরে দিচ্ছি, আর স্টিচ গুলো আমরা লাইট কালারের উপরে দিছিলাম। সো এইটা হচ্ছে দেখেন আনস্টিচের উপরে আসবে, কারণ অনেক আপনারা আনস্টিচ চান, তাদের জন্য আমরা এই আনস্টিচটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, এটার ফ্যাব্রিকটাই দেখেন এরকম খুব গ্লসি শিমারি একটা ফ্যাব্রিক, অনেক নাইস। এন্ড ভিতরে ইনারের কাপড়টা সেটিং করা আছে। এটার যে embroidery finishing you can see, এটার যে ফিনিশিংটা এত সুন্দর করে করা, এটার ফিনিশিংটা। এন্ড এটার দামানটা দেখেন খুবই সুন্দর, অনেক অনেক নাইস একটা কালেকশন, অনেক জোস একটা কালেকশন। এন্ড এটার বডির আপু আপনি ওভারসাইজ বানাইতে পারবেন, যারা একটু হেলদি আপুরা আছেন একদম নো টেনশন, জাস্ট নিবেন আর এটাকে মেক করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, যখন আপনারা টেইলার্স থেকে এই ড্রেসটা বানাতে দিবেন, দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা বলবেন এখানে এরকম সেলাই করে বর্ডার করে দিতে, খুব সুন্দর লাগবে দেখেন দোপাট্টাটা এরকম হলে। So this is your beautiful dress, kameez, dupatta. And এইটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা এরকম হবে, অনেক নাইস। যার এই কালারটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। ওয়াও, জাস্ট দেখেন ড্রেসটা, ইস কি যে লাগছে রে ভাই। এই কালারটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, এই কালারটাও অনেক সুন্দর। জাস্ট ড্রেসের ডিজাইনটা দেখেন, এই কালারটাও বানায়া পরার পরে অসম্ভব সুন্দর লাগবে। এরপরে আসেন এইটা হচ্ছে আরেকটা জোস একটা কালার বার্গেন্ডির উপরে, সেম ড্রেসটা, এটার কিন্তু ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা আছে, বাট এই ড্রেসটার মানে এত সুন্দর ডিজাইন, এটার যে ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজের ফিনিশিং দেখেন। শুনেন, রেপ্লিকার ফিনিশিং কোনোদিন এরকম হবে না। আপনি এইটাও কিনবেন আর ওই যে চোদ্দশো পনেরোশো ষোলোশো করে যে রেপ্লিকাগুলো বিক্রি করে ওইটাও কিনবেন, কিনে দেখবেন এইটার সাথে যদি রেপ্লিকা মিলে তারপরে আমাকে বলবেন, আমি জরিমানা দিব এটার সাথে যদি রেপ্লিকার কোয়ালিটি মিলে। এইটার কোয়ালিটি ভেরি ডিফারেন্ট, খুবই কোয়ালিটিফুল। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে dupatta, really really nice and excellent quality. এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের এই যে নিচের দিকে এই ডিজাইনটা যাবে, আমি দেখাই দিচ্ছি, আমার পরোটা তো এরকম করে বানানো। ওয়াও, কামিজ, দোপাট্টা, সালোয়ারের নিচের দিকে ডিজাইন যাবে। এই যে দেখেন ড্রেসটা দেখেন, ওয়াও, এই বার্গেন্ডিটা কি লাগতেছে, পুরো মনে হচ্ছে গিলে ধরছে না। বার্গেন্ডিটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে। এরপর আসেন, ওফ সব কয়টা ডিপ কালার আসছে এবার, আর সব কয়টা কালার অসম্ভব সুন্দর। এটাও দেখেন, এটা হচ্ছে এটার দামানের ডিজাইনটা অনেক নাইসলি এরকম করে সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা, এটার বডিতে অনেক কাপড় দেওয়া, যত খুশি বডি দিয়ে বানাবেন। এন্ড এটা হচ্ছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, This is your beautiful dress with beautiful dupatta. Wow, mashallah, excellent. It's really really nice, beautiful dress with beautiful dupatta. Kameez dupatta. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। মাশাআল্লাহ, এক্সিলেন্ট লাগতেছে আপু। এই কালারটাও দেখেন, এই কালারটাও দেখেন, সব কয়টা কালার সুন্দর। এই কালার পরলে না মানুষকে অনেক ব্রাইট লাগে দেখতে, অনেক অনেক ব্রাইট লাগে দেখতে। এই কালারটা খুবই সুন্দর লাগতেছে, অনেক অনেক সুন্দর। এন্ড এই ড্রেসের আপনার সালোয়ারটা যখন বানাবেন তখন এই যে এরকম হবে, এটা পেঁচায় রাখো। এই যে দেখেন আমার পরাটার সালোয়ারটা খেয়াল করেন, এই যে দেখেন একদম সেম ডিজাইনে হবে এটা। এন্ড এইটার আমার পরাটা তো আমি পরেই আছি, আমার পরাটার শুধু কামিজটা দাও। এইটার দোপাট্টা দেখছেন, এই যে আমি বললাম না যে দোপাট্টার সাইডের এই কাপড়টা হচ্ছে হয় কেটে ফেলবেন অথবা আপনি একটা বর্ডার দিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি আমার পরাটা, এটা একটু ডিপ ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটার যে আপনার কাটওয়ার্কের ফিনিশিং থেকে শুরু করে সবকিছু জাস্ট দেখেন। এই ড্রেসটা it's really nice and wow, gorgeous gorgeous লাগবে এটা। এন্ড এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা যাবে। And the price is only, এটা স্টিচ কালেকশন যেগুলো আমাদের আছে আপনারা তো দেখছেন, এটা স্টিচের মধ্যে চারটা কালার আছে, গোলাপি, তারপরে কি কি কালার যেন আছে না, স্কাই কালার, এরকম হালকা হালকা কালার আছে, হ্যাঁ পিচ কালার আছে।
ইয়েলো, পিঙ্ক, আরো কি কি যেন।
ওই স্টিচগুলো হচ্ছে তিন হাজার পঞ্চাশ করে, আর এটা আনস্টিচটার প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।